তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের নামে এবার নিরুদ্দেশ পোস্টার পড়ল। বিজেপির নাম উল্লেখ করে পোস্টার ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে। বিধায়ক তুমি আছো কোথা, শুনবে কবে মানুষের কথা। কোন পোস্টারে আবার লেখা রয়েছে রাস্তাগুলো হচ্ছে শেষ, বিধায়ক আমার নিরুদ্দেশ। এরকম একাধিক স্লোগান লেখা পোস্টার পড়েছে কোন্নগরের বিভিন্ন জায়গায়। পোস্টার দেওয়ার কথা স্বীকারও করা হয়েছে বিজেপির তরফ থেকে। তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের নামে এবার নিরুদ্দেশ পোস্টার পড়ল কোন্নগরে বিভিন্ন জায়গায়। একেবারে বিজেপির নাম উল্লেখ করে পোস্টার দেওয়া হয়েছে এবং যা ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে।
এখন সবচেয়ে খারাপ অবস্থা নবগ্রাম পঞ্চায়েতের রাস্তা, জল একটু বৃষ্টিতেই জল জমে যায়। যার দেখার কথা, পঞ্চায়েত যদি কাজ না করে কার দেখার কথা? জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি দেখার কথা। কিন্তু সে নির্বাচিত জনপ্রতিনিধি কোথায়? সেই নির্বাচিত জনপ্রতিনিধিকে এমপি আবার দেখতে পারেন, এমপি তার গাড়িতে তোলে না। সেই নির্বাচিত জনপ্রতিনিধি সম্পর্কে তার কাউন্সিলররা বলছে তাকে দেখা যায় না। নিখোঁজ কাকে বলে? যাকে দেখা যায় না। একটা এলাকার বিধায়ক সে তো এলাকায় থাকবে, এলাকার মানুষের সুখ দুঃখ, তাদের সুবিধা অসুবিধার কথা শুনবে। সেই বিধায়ক যদি এলাকাতেই না থাকে, এলাকার মানুষ যদি তাদেরকে দেখতে না পায়, তো কি বলবে? তার বিরুদ্ধে তো আর মানে এর বাইরে তো কিছু বলার নেই। কদিন আগেই উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটির একজন কাউন্সিলর স্বয়ং বলেছেন যে আমাদের বিধায়ককে আমরা পাই না, আমরা অন্য বিধায়কের দিয়ে সার্টিফিকেট নিই। তো তৃণমূল কংগ্রেস কি বলছে তাহলে? যে কাউন্সিলর বলছে তাকে একটু বুঝিয়ে আসুন না। এইভাবে তো শাক দিয়ে মাছ ঢাকা যায় না।
কাঞ্চন মল্লিকের নামে নিরুদ্দেশ পোস্টার পড়েছে, যদিও কাঞ্চন মল্লিক তিনি কিন্তু অভিযোগ অস্বীকার করে বলছেন প্রায় এলাকায় যান, ভোটের আগে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে।
বিধানসভা নির্বাচন আসছে তো এবার এরকম পোস্টার পড়বে, ওনারা পরিযায়ী পাখি, ওনাদের আসতে হবে, রোজ রোজ দেখতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আমি যাচ্ছি কি যাচ্ছি না, তাহলে কোন ম্যাজিকে নবগ্রামের এইবারের এমএলএ মানে এমএলএ লাইট থেকে রাত দুটো তিনটে রাস্তা হয়েছে, কানাইপুরে হাইমাস্ট আলো হয়েছে, এগুলো তাকে দেখতে হবে, আসতে হবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
বিজয়া সম্মিলনীতে যে উপস্থিত থাকলাম উত্তরপাড়া, সেটা দেখতে হবে, আসতে হবে।
হ্যাঁ।
তা আমি তো বিজেপির লোকদের দেখতে পাই না, আমি আমি চাই একটু মাঝে মাঝে ওনাদেরও একটু দেখি।
আচ্ছা।
নির্বাচনের আগে বোধহয় এটা একটা এটা একটা অন্য ধরনের চমক বা অন্য ধরনের এরা মানে কি বলবো অ্যাটেনশন ক্রিয়েট করতে চাইছেন।
হ্যাঁ।
তো আমি তো এই সবেমাত্র বিজয় সম্মিলনী সারলাম উত্তরপাড়ার ওখানে, তো আমি জানি না, তবে আমি চাইবো ওনারাও থাকুন, মানে ওনারা শুধুমাত্র নির্বাচনের আগে কেন, সারা বছর থাকুন আমার মনে হয়, কিন্তু থাকেন দেখতে পাই না তো সেটাই একটু আফসোস হয়।
হ্যাঁ।
ইপিএফওর টাকা তোলার নিয়মে বদল, কেন্দ্রকে নিশানা সাকেত গোখলের। মোদী সরকারের ইপিএফওর নিয়ম বদল হাস্যকর। কেউ চাকরি হারালে আগে দু মাসে ইপিএফও টাকা তোলা যেত, নতুন নিয়মে চাকরি খোয়ানোর এক বছরের আগে টাকা তোলা যাবে না।
চাকরি হারালে পেনশনের টাকাও তোলা যেত দু মাস পর, আর এখন পেনশনের টাকা তুলতে তিন বছর অপেক্ষা করতে হবে। মোদী সরকারের ভয়ঙ্কর আর্থিক নীতির জন্য বেকারত্বের হার বেড়েছে। মোদী সরকারের অর্থনীতির বেহাল দশার জন্য ভুগছেন বেতন ভোগ কর্মীরা। আক্রমণ তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলের। কেন্দ্রকে নিশানা সাকেত গোখলের। মোদী সরকারের ইপিএফওর নিয়ম বদল হাস্যকর। কেউ চাকরি হারালে আগে দু মাসে ইপিএফওর টাকা তোলা যেত। আক্রমণ তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলের। মোদী সরকারের অর্থনীতির বেহাল দশার জন্য ভুগছেন বেতনভোগ কর্মীরা, বলছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ।